ওই ছেলেটা যে গল্প করলো, হয় হচ্ছে নদীতে মাছ ধরতে গেছে, নদীতে নৌকায় মনে করেন যে নদী পুরা নদীতে এরকম কুয়াশা, ও চেনে না এ কোন দিকে যাবে ও বুঝতে পারে নাই। পরে প্রায় তিন চার কিলোমিটার দক্ষিণে চলে গেছে ভাসতে ভাসতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঠান্ডা দিন, প্রচুর ঠান্ডা লাগছে। এখন নাজমিন বলতেছে যে চাউল ভাজি, তো ও চাউল ভাইজা একেবারে বাস না বের করে ছেড়ে দিছি। হ্যাঁ, কি কি দিয়ে মাখাইলে?
বাস না চোয়ের পানি নায়ের পানি কাদা।
চোখের পানি নাকের পানি একসাথে এসে। হ্যাঁ, খুব টেস্ট।
সেই স্বাদ।
তাই আমি তো মনে করছিলাম যে ঝাল টানা নাকি, আর তুমি তো এটা বানাইছো, তাহলে তো টেয়া বেঁচে গেলাম আমি। হুম, দরকার নেই।
লাল জানার দরকার নাই, দিয়ে দিয়ে আমাকে দাও।
তাই তুমি টেয়া দেখি করবে তা?
হ্যাঁ, আমি দেখি হরি হরি বনি,
তাই তুমি এক লাখ লিখবে আমাকে দেওয়ার নি দেখি,
তোমার জন্যই তো বানাইলাম।
আল্লাহ জানে যে কেমন যে হয়েছে। এই যে
কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, আর দিছি আদা, কাঁচা সরষের তেল,
হয়েছে। কি কি দিছো? আদা দিছো, কাঁচা মরিচ দিছো,
কাঁচা পেঁয়াজ, সরষের তেল।
কাঁচা পেঁয়াজ, সরষের তেল। বিসমিল্লাহ। হুম,
আমি ভাবলাম ঠান্ডার মধ্যে তুমি কোনো দেখতেছো না, ঘরে বসে ল্যাপটপ টিপতেছো, চাউল বাইজে দিলে না বসে খাইবা কাম করবা।
না ভালো হয়েছে। ঠান্ডা দিন কই যাই, ঠান্ডা দিন বসে বসে এগুলো খাই, তাই ভালো।
বাইরে তো রোদ নাই, কোনা যাবা?
হুম,
বাইরে তো রোদ নাই, কোনা যাবে? একবার বুঞ্জা আছে, মেঘ লেগে আছে।
সেটাই। যে ঠান্ডা পড়ছে, মানে আপনার পৌষ মাস পরেই নেই, তাতেই সর্বনাশ শুরু হয়ে গেছে। মানুষ কয় পৌষে বলে সর্বনাশ হয় এই ঠান্ডাতে। এখন এমন একটা পরিস্থিতি হয়েছে, আজকে গোসলও করিনি, এত ঠান্ডা। এই যে মাথায় ক্যাপ দিছি, মানে কাঁপতেছি শুধু, মানে এত ঠান্ডা পড়তেছে, বুঝলাম না আজকে। পৌষ মাস পরে নাই, অগ্রহায়ণ মাস, তাতেই এত ঠান্ডা, তাহলে পৌষ মাসে কি হবে? তো নাজমিন আমাকে বলতেছে তুমি তো বসে বসে কাজ করতেছো, আমি তোমাকে একটু চাল ভাজাই দিই, চাউল টাল ভাইজে মাখায় দিই, তাহলে ভালো লাগে, একটু খাই আর কাজ করি। হুম হুম
চাউল ভাজা খেলে কান গরম হয়, চাউল ভাজা খেলে কান গরম হয়,
কান করো মা?
চাবাইতে চাবাইতে দাঁত টাত লেগে যায় না, চাবা টাবা লেগে যায়, কান গরম হয়।
হ্যাঁ, ঝাল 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 আদা, আদার ফ্লেভার, কাঁচামরিচ আর হলো সরিষার তেল, কাঁচা পেঁয়াজ, হ্যাঁ সেই টেস্ট সত্যি। নাও না নাও নাও।
তুমি খাও, আমার বেশি খাওয়া যাবো না, আমার বেশি খাওয়া যাবো না।
হ্যাঁ, মজা মানে সেই মজা,
ওখানে খাও, কাজ আমি কই কাজ করতেছ, ওরা খাও, আস্তে আস্তে খাই।
মাঝে মাঝে না হাত পা কাঁপতেছে তো বিষ।
ভালো লাগবো এমন ঠান্ডা দিনে।
আমার আবার ঠান্ডা দিনে খুব ঠান্ডা, গরমের দিনে প্রচুর গরম। আমার যে এমন কেন আমি বুঝি না।
বাইরে বাইরে যাওয়ার দরকার নাই,
এত বাইরে যায় কি করবো, বাইরে যায় আটটা আটটা দিয়ে লাভ নেই, যে ঠান্ডা পড়ছে।
বাইরে যা গরম গরম পেঁয়াজও খেলানি, এনে গরম গরম চাল ভাজা খাও।
হ্যাঁ না, তার দোকানে পেয়ে ভালো হয় না, ওগুলো মজা লাগে না, বাড়িতে খাই ওটাই ভালো।
কারা কারা মিস করতেছেন এই চাল ভাজা, তাও ঠান্ডার দিনে?
এলে বৃষ্টির দিনে আর শীতের দিনে খাওয়া লাগে, সেই মজা আছে,
হুম, ভাল লাগে।
টেস্ট আছে।
তুমি চাল ভাজা খাইতেছ আর মনে হয় না ঘুমাইতেছে।
মনা ঘুমায়?
হ্যাঁ,
মনা আজকে সারাদিন ঘুমাইলো, ঘটনা কি?
ঠান্ডা আজকে, বাইরে একটু রোদ নাই, কই যাবো?
হুম, তাই বলে সারাদিন ঘুমান লাগবো?
অক্ত অক্ত দেখাইতেছে আর ঘুমাইতেছে,
সকালে একটু খাইলো আবার ঘুমাইলো, দুপুর উঠে খাইলো আবার ঘুমাইলো।
আবার যা ঘুমাই গেছে গা।
হ্যাঁ থাক, ডিস্টার্ব করো না, এদিকে এসো, ডিস্টার্ব করো না।
ভালো আছে, একটু রেস্ট হোক, শরীরে আল্লাহ রেস্ট আসুক না।
হুম, ওই দুষ্টামি করে খুব।
এত পরিমাণ দুষ্টমি করে আজকে। আর আঙ্গ বাড়িতে আসার পরে মনে হয় আজকে প্রথম মনে হয় এত ঘুমাইলো।
হুম, কম্বল এনে দিছি আর নরম পাইছে, নরম পাইছে আর ঘুমাইতেছে,
কম্বল দিতে পারলো মানে আর ঘুমানোর কোনো ইয়া নাই, কেন কেন ঘুমায়।
মানে স্টাইল ছাড়া।
হুম,
উঠবো আবার, এসো এদিকে এসো, থাক
উঠতো না আর ঘুমাইতে উঠলে এতক্ষণ উঠলে নি।
এতক্ষণ উঠতো না।
হুম, তখন তখন হলো নি। দেও শেষ করলে
খাবা
ওটা দেও,
করে দেবো, দেখো নাও, যে স্বাদ।
ভালোই লাগে, খাও।
হুম, খাও, সমস্যা কি? আমি তো এত খাইতে পারবো না,
হুম,
এত খাওয়া যায়?
খাবো। রাইতে আর ভাত খাবে না, এটা খাইতে পানি খাই ঘুমাই ফেলবা। আর সন্ধ্যাবেলা ঘুমাইবা, আর রাত নয়টা বাজে তখন চেতন পাইবা, পায়া বাজে ভোরবেলা হয়েছে নাকি, ঘড়ি দেখবা যে কেবল নয়টা বাজে।
আঙ্গুর তো মাঝে মাঝে ভাই হয়, রাত সাতটা বাজে ঘুমাই, রাত দশটা বাজে উঠে কই যে আজ পোয়াইছে, ও মা উঠে দেখি রাত দশটা বাজে, আর পরে রাত সারা রাত খালি পেঁচাল।
দিন রাত।
সারা রাত পেঁচাল পাততে পারতে আবার ভোরবেলা যায় ঘুম ধরে না।
হুম।
আসলে শীতকালে ঘুমগুলো এমনই হয়। ছোটকালের কথা মনে পড়ে গেল। রাত দশটা বাজে উঠে কই ওরা নানা, আমার নানা বেঁচে আছিল তখন, নানা ছিল, ওরা ভাত খাইতেছে বড় খালা হতে। হ্যাঁ, আমি ওই কি আরে সকালে ভাত খাইতে আন্দার কে ইয়া লাইট জ্বলে খাই খাই কে? আমি কি নানা সকালবেলা ভাত খাইতেছো তা লাইট জ্বলাইছো কে? কয় তুই ঘুমাছু আয় তুইছে আজ পোয়াইছে আবার সকাল হইছে আবার আয় তুইল।
ছোটবেলায় কিন্তু মনে হয়েছে হ,
হ্যাঁ, ছোটবেলা মনে হয়, বুঝছো?
আমারই তো আজকে এরকম মনে হইতেছে।
তাই
দুপুরে একটু ঘুমাইছি, মনটা কয় যে
এখন কিন্তু বেলা বাজে চারটে, আর ঘরের মধ্যে দেখা অন্ধকার হয়ে গেছে।
হুম
বাইরে কি অন্ধকার তাহলে?
বাইরে একদম অন্ধকার,
বাইরে দেখা যাইতেছে না
বাইরে কিছুই দেখা যায় না।
তাহলে। কুয়াশা তো একে ভরপুর।
আল্লাহ জানে কি আমাদের আলামত এসে গেছে।
বয়স্ক মানুষরা এই ঠান্ডাতে মরবো, যে কটা মরার বাকি আছিল এই ঠান্ডাতে বাকি কটা হারাই যাবো বয়স্ক মানুষ। হ্যাঁ,
না,
এই সোনা আইছে, সোনা কিছু দাও,
আগুন ধরে ধরে আগুন পরে বসে থেকে খাবো। শোনা না, না শোনা ঘরে বড়টা।
সোনা কিছু দাও। হ্যাঁ সোনা না, সোনা আবার দাও, এটা দাওয়াত দিয়ে দেয় সে
হুম, বাইরে খাইলো।
খাইছে না, এটা খাইছে, ও খাইলে তো ভালোই। আচ্ছা হইলো খালা, তুমি যে কইতেছো গরম আর ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা দিন তোমার কাছে ভালো। তুমি কয়দিন থেকে গোসল হরো না? কয়দিন থেকে গোসল হরো না?
একদিন গোসল না করলে থাকা যায় না।
হ্যাঁ না না, খালা কয়দিন থেকে গোসল হয় না? এটা সত্যি কথা কবে, মিছা কথা কবে না কিন্তু, সত্যি কথা কও।
বাবা এমন দুদিন তিন দিন বাদে গা ধোয়,
হ্যাঁ হ্যাঁ,
গরমের দিনে তাও খুব।
না না, এখন আজকে এই পর্যায়ে কয়দিন থেকে গোসল হতেছ না? হ্যাঁ, কয়া দেবো না? আমার তো, আমি তো জানি তিন দিন থেকে চার দিন হইতে পারে। ঠান্ডাতে বলে আমরা মরতেছি, হ্যাঁ, আর খালা কইতেছে কি ঠান্ডা দিনই বলে ভালো। হুম, কি ঠান্ডাতে কুকড়া লাগছি যে অবস্থা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আরো কত্তা গায়ে দিছে, ওই দেখো ঠান্ডা দিন। হুম, এ বাইরে কুয়াশা দেখা যায় নাহলে কি করে? ও আলু বাড়ির মধ্যে
না আমার জানে না।
না দেখেন না, খেত বাড়িতে একেবারে কি অবস্থা, দেখা যায় না। বেলা বাজে চারটে, কুয়াশা, দেখো অবস্থা। হ্যাঁ হ্যাঁ
মাছ গেছিল মাছ ধরতে, গণেশ কম বলে নাওয়ের হাল ধর,
হ্যাঁ
ধরে না। আতা হইলো কম হাল ধর, ধরে না।
হ্যাঁ
মুই হাল ধরিয়ে পাড়ি দিছ মানে পশ্চিম পাকেন ওই মন্ডলের বাড়ি আছে।
হ্যাঁ,
আর সেই মানুষ যে একটা পশ্চিম পাকে না যায় আর নাও ভাটি পাকে নিয়ে যায়, সেই নয়া হাট পার হয়ে যায় পূব পাকে কথাবার্তা কয়। আমি কিসের বাড়ি গেছ না
ঠান্ডাতে
ঠান্ডাতে না কুয়াশাতে কি
কুয়াশাতে দেখা যায় না, নৌকে দেখা যায় না।
নাও নদীর মধ্যে বাঁধি গিয়া স্যান্ডেল ছাড়ি দেন, মানে স্যান্ডেল বোধহয় মুই যখন বলে উঠেন পাকে বলে
হুম, স্যান্ডেল দুজন বাসা যাইতেছে, মানে কুয়াশাতে কিছু দেখা যায় না।
কিছু বোঝা যায় না।
তাহলে দেখেন তো কি এক অবস্থা ঠান্ডার।
দিনে মানে ইয়াও গোড়া দুনিয়া দেখা যায় একা।
এই আর শীতকালে বেশি করে নদীতে মাছ মারবে গেলে কিন্তু কুয়াশাতে মানুষ বলে হারায়। হ্যাঁ, মানুষ হারে যায়, দিক দিক ভুলি যায়, আন্দাজে একশো এক পা যায়,
এটা না, চতুর্পাশে যখন এক সমান দেখা যায় তখন ব্রেনটে কোনো কাজ খেলে না।
ব্রেনটা কাজ করে না। মাছ পান নাই? মাছ
মাছ পাচ্ছিলাম বোধ হয় কেজি দুয়েক।
বাইম মাছ পাইলে মুখ দেন তো,
বাইম মাছটা কই পাওয়া যায়?
বাইম মাছ পাওয়া যায় না?
মেলা দিন ভালো কয়েকদিন আগত যে তার ছয় কোনা পাসলু, ছয়টা বোধ কেজি খানেক হইলো।
যদি বড় বাইম পান, হ্যাঁ ডাইরেক্ট আমার কাছে নিয়ে আসেন, কয় টাকা হয় হবে আমি দাম দিব, সমস্যা নেই। যে কুয়াশা রে বাবা, আজকে এবার মানে এইবার সবচেয়ে ঠান্ডা বেশি হবে। ওই ছেলেটা যে গল্প করলো, হয় হচ্ছে নদীতে মাছ ধরতে গেছে, নদীতে নৌকায় মনে করেন যে নদী পুরা নদীতে এরকম কুয়াশা, ও চেনে না, এ কোন দিকে যাবে ও বুঝতে পারে নাই। পরে প্রায় তিন চার কিলোমিটার দক্ষিণে চলে গেছে ভাসতে ভাসতে। তাহলে চিন্তা করে দেখেন কি অবস্থা এখনই, দিনের বেলা, বেলা চারটে বাজতেছে কিন্তু, আর চারটের সময় দেখেন কি কুয়াশা। বাইরে সাহস করে বের হইলাম, সাহস কুলায় না, তারপর বের হয়েছি। আর হিমেল হাওয়া, ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়তেছে। আল্লাহ, এবার যে কি হয় মানুষের, আমাদের উত্তরবঙ্গে বন্যা হয় নাই, বৃষ্টি হয় নাই, মানে এবার কুয়াশাটাই বেশি পড়বে। তো হোক, সবাই পাশে থাকেন, দোয়া করেন আমাদের জন্য, উত্তরবঙ্গবাসীর জন্য, কারণ আমরা তো খেটে খাওয়া মানুষ বেশি আমাদের উত্তরবঙ্গে, খুব কষ্ট হবে এই শীতকালে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।